কলকাতা লিগের ১০০তম ডার্বি আয়োজিত হতে চলেছে ১৩ই জুলাই। এবারের ডার্বিতে বিশেষ চমক কি থাকতে চলেছে?
ডার্বি আমার মনে হয় ভারতবর্ষের ফুটবলে সেরা চমক হলো ডার্বি নিজে। এত মানুষ বোধহয় আর কোথাও একত্রিত হয় না, যেটা আমাদের কলকাতা লিগের ডার্বি বা আমরা যেটা কলকাতা ডার্বি বলে থাকি সেটাই যেটা আসে। আর সেই জন্যে যারা আসে তারা কিন্তু খুব সিরিয়াস স্পেকটেটার, তারা খেলা দেখতেই আসে, ডার্বিটা দেখতে আসে। তো সেখানে আর আলাদা করে চমক রাখার কথা আমরা কিছু ভাবিনি। আমাদের মনে হয়েছে যে ১০০তম ডার্বি হচ্ছে, দুটো ক্লাবই মরিয়া হয়ে চেষ্টা করবে এই ডার্বিটা জেতার, কারণ এটা কিন্তু একটা আলাদা পালক হয়ে থাকবে তাদের মুকুটে যে তারা ১০০তম ডার্বিটা জিতেছিল। ১ নম্বর ডার্বি আমি যতদূর জানি ইস্টবেঙ্গল জিতেছিল নেপাল চক্রবর্তীর গোলে, এবং আজকে ১০০তম ডার্বি হতে চলেছে। এবং এখানে কিন্তু একটা অদ্ভুতভাবে হিস্ট্রিরও পুনরাবৃত্তি রয়েছে। প্রথম ডার্বি যেটা খেলা হয়েছিল সেটাও সব ভারতীয় প্লেয়াররা ছিল, আর ১৩ তারিখ যে ডার্বিটা হতে চলেছে সেখানেও সব ভারতীয় প্লেয়াররা খেলছে। তো এই ডার্বিটা নিজেই একটা চমক। আর আমরা চেষ্টা করছি নেপাল চক্রবর্তীর পরিবারের সাথে যোগাযোগ করার, আমরা চেষ্টা করব তার পরিবারকে মাঠে নিয়ে আসার সেদিন, কারণ তারা মাঠে থাকলে সেটা আমাদের কাছে একটা বড় পাওনা হবে যে ফার্স্ট ডার্বির যে স্কোরার তাদের পরিবার উপস্থিত ১০০তম ডার্বিতে।
অসংখ্য ধন্যবাদ। এবং এবারের টিকিট পেটিএম ইনসাইডার থেকে সমর্থকেরা কিনতে পারবেন।
হ্যাঁ, পেটিএম ইনসাইডারে অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, টিকিটের মুভমেন্ট ভালো, আশা করছি শিগগিরই সব টিকিট বেরিয়ে যাবে।
আপনি আশাবাদী যে ফুল গ্যালারি হতে চলেছে?
আমি আশা করছি খুব ভালো সংখ্যক মানুষ মাঠে উপস্থিত থাকবে সেদিন।
জয়দা, একটা বিষয় বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে দুই প্রধানের যারা সদস্য রয়েছেন তারা নিজেদের I card দেখিয়ে এই ম্যাচে মাঠে ঢুকতে পারবেন। বিষয়টা কি? তাদেরকে কি মানে I card দেখিয়ে ঢোকা যাবে, নাকি I card দেখিয়ে ক্লাব থেকে টিকিট নিয়ে তাদের ঢুকতে হবে?
আমরা কমপ্লিমেন্টারি টিকিট দুটো ক্লাবকেই পাঠিয়ে দেবো, সেখান থেকে তারা নিজেদের টিকিট সংগ্রহ করে খেলা দেখতে যেতে পারবে।
ধন্যবাদ।